সালাম আলাইকুম। খুবই খারাপ একটা সংবাদ সামনে এসেছে। যে কোনো সময় ইরানে বড় কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, আর এই ঘটনার পেছনে কারা জড়িত আছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দূর থেকে দেখতে মনে হবে ইরানের জনগণ তারা বিদ্রোহ করছে, বেশ কয়েকজন মানুষ মারা গেছে, রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বর্তমান যেই সর্বোচ্চ নেতা অথবা এই যে পরাশক্তির আজকের এই ইরান, এই ইরানের যে সরকার, এটার যে ব্যাকবোন বা স্তম্ভ, মেরুদণ্ড, অর্থাৎ সর্বোচ্চ নেতা খামেনি সাহেব, তো তাকেই একটা টার্গেট করা হয়েছে। আপনারা জানেন যে সর্বশেষ ইরানে যে অভিযান, ওই যে ওই দেশ চালাইছিল, ওই সময় ওনাকে কিন্তু খুব সিকিউর জায়গায় নেওয়া হয়েছিল। তো ওই সময় তো কিছু করতে পারে নাই। এখন যে ঘটনাটা ইরানে ঘটছে, ইরানের জনগণ বনাম সরকারের মধ্যে, এটার পেছনে অন্য কাহিনী। চাঞ্চল্যকর এক প্রতিবেদন দিয়েছে পশ্চিমা গণমাধ্যম the Times. ইরানের জনগণকে আরো উস্কানি দেওয়া ছাড়া এই নিউজটার কোনো মানে নাই। যদি ধরেন ঘটনা সত্য হয়ে থাকে, এটা তো আলবত করা উচিত যে ইরানের সর্বোচ্চ নেতা তিনি রাশিয়া পালিয়ে যাবার প্রস্তুতি নিচ্ছেন। কেন নিচ্ছেন? যদি বিক্ষোভ দমনে ব্যর্থ হন, অর্থাৎ এই সরকারের পতন হয়, তাহলে এই সর্বোচ্চ নেতাকে খুবই ভয়ঙ্কর এবং করুণ পরিণতি বরণ করতে হবে। কারা এই জনগণ যারা তাদের রাষ্ট্রের মূল স্তম্ভ বা পিলার যে তাকেই সরিয়ে দিতে চাচ্ছে, নাকি পেছনে পশ্চিমা খেলা চলছে? আর এই মুহূর্তে ঠিক জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় হঠাৎ করে শেখ হাসিনা পালিয়ে গেছে একটা খবর বের হয়েছিল না, এরপরে কিন্তু এটা একটা ন্যারেটিভ তৈরি করে ফেলছিল, সেই ন্যারেটিভটা বাস্তবে প্রমাণিত হয়ে গেছে। এখন ইরানের জনগণের মধ্যেও আপনার খামেনি এই সর্বোচ্চ নেতা, ওনার নাম নিল ঝামেলা, যিনি পালিয়ে যাবে, সবকিছু প্রস্তুত করে ফেলছে, গাট্টি বুসকা রেডি, যে কোনো সময় রাশিয়া পরিস্থিতি খারাপ হলে ওনাকে নিয়ে যাবে। এটা জনগণের মধ্যে একটা, আমার মনে হয় যে বিজয়কে আরো ত্বরান্বিত করার জন্য অথবা তাদের চলমান আন্দোলনকে আরেকটু সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এই বুদ্ধিটা খুব জরুরি ছিল, আর এটাই করছে। ইরানের বিক্ষোভ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে, যায় নাই তো এখনো, কিন্তু গণমাধ্যম রিপোর্ট করে দিছে, যদি বাইরে চলে যায় দেশ ছেড়ে রাশিয়ার রাজধানী মস্কোতে পালানোর একটি পরিকল্পনা অর্থাৎ প্ল্যান বি প্রস্তুত করেছে দেশটির সর্বোচ্চ নেতা। একটি পশ্চিমা গোয়েন্দা প্রতিবেদন, সবসময় এরাই এসব প্রতিবেদন পায়, এদের প্রতিবেদনে এই বরাত দিয়ে খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times. প্রতিবেদনটি বলছে, নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভ দমনে ব্যর্থ হয় বা তার প্রতি যদি আনুগত্য হারায়, সেই পরিস্থিতিতে তার ঘনিষ্ঠ সহযোগী, পরিবারের সদস্য এবং সর্বোচ্চ বিশ জনকে নিয়ে একটা ছোট দল ইরান ত্যাগ করে রাশিয়ার রাজধানী মস্কোতে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করেছে। এমনকি এই দলে কে আছে? সে এবং তার ফুল পরিবার, তার পুত্র, সম্ভাব্য উত্তরাধিকারী যিনি আছেন মোস্তফা, তিনিও আছেন। The Times বলছে, এই সর্বোচ্চ নেতা এবং তার ঘনিষ্ঠ মহল ইতিমধ্যে তেহরান ছাড়া নির্দিষ্ট একটি এক্সিট রোড চিহ্নিত করেছেন।
একই সঙ্গে তারা বিদেশে থাকা সম্পদ, সম্পত্তি, নগদ অর্থ জোগাড় করার উদ্যোগ নিয়েছেন, যাতে প্রয়োজনে দ্রুত এবং নিরাপদে দেশ ত্যাগ করা সম্ভব হয়। চলতি বছরের জুনে ওই দেশের সাথে যখন লড়াই হয়েছিল, তখন থেকে নাকি তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। পশ্চিমাদের মনস্তাত্ত্বিক বিশ্লেষণে তাকে প্যারানয়েড বা অতিমাত্রায় সন্দেহপ্রবণ নেতা হিসাবে উল্লেখ করা হয়েছে। এই বৈশিষ্ট্যই তাকে পালানোর পরিকল্পনা নিতে উদ্বুদ্ধ করেছে বলে এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। গোয়েন্দা বিশ্লেষণে বলা হয়, আদর্শগতভাবে এই নেতা অত্যন্ত দৃঢ় হলেও বর্তমান পরিস্থিতিতে তিনি যথেষ্ট বাস্তববাদী আর দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য কৌশলগত সমঝোতায় তিনি বিশ্বাস করেন এবং নিজেকে একজন দীর্ঘমেয়াদী চিন্তক হিসাবে প্রতিষ্ঠা করেছেন। চলমান রাজনৈতিক অস্থিরতা এবং জনবিক্ষোভের প্রেক্ষাপটে এই প্রতিবেদন নতুন করে দেশটির ক্ষমতার ভারসাম্য, ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আরো একটা আলোড়ন তুলেছে, অর্থাৎ ন্যারেটিভ তৈরি করছে। দেখেন, একটা ন্যারেটিভ মাইনে রাখে, পালিয়ে যাবে। এই যে পালিয়ে যাবে শব্দটা ইন্টারন্যাশনাল গণমাধ্যম the Times করার পরে সব গণমাধ্যম এটা নিয়ে প্রতিবেদন শুরু করছে, টেলিভিশনে দেখা যাচ্ছে। তো ইরানে থাকা রাষ্ট্রীয় টেলিভিশনের বাইরে যে প্রাইভেট টেলিভিশনগুলো আছে বা যারা এই মুহূর্তে বিক্ষোভ আন্দোলনে জড়িত তাদের যে নেটওয়ার্কগুলো আছে সেইখানে এই প্রতিবেদন দিচ্ছে, এই যে দেখো তোমাদের নেতা সে তো পালাই যাবে। এটাতে কি হয়, রাষ্ট্রের যে মানে সশস্ত্র বাহিনী তারা ভয় পেয়ে যায়, যারে যদি নেতা পালায় যায় তাহলে তো পরিস্থিতি কি হবে। বাংলাদেশের প্রেক্ষাপটটা দেখেন নাই, একদম সেম টু সেম একটা অবস্থান, তবে দুই দেশের প্রেক্ষাপটগুলো ভিন্ন। এখন ইরানের জনগণের একাংশকে পশ্চিমারা বুঝাইতে সক্ষম হয়েছে তোমাদের এই নেতা ফেসিস্ট, সুতরাং তার আর দরকার নাই, হিজাবের জন্য ধরে তোমাদেরকে জিংলা মারে, সুতরাং তার দরকার নাই, তোমাদের দেশের অর্থনীতি ঠিক নাই, তার দরকার নাই, সে তো ভাই পালাই যাবে। এটাই আন্দোলনকে আরো কৌশলগতভাবে চাঙ্গা করার পরিকল্পনা ছাড়া আর কিছুই না। আল্লাহ হেফাজত করুক, আর যদি যায় ভালোই হবে, যাওয়া উচিত, আবার সময় বুঝে রাষ্ট্রকে কন্ট্রোল করবে। ভালো থাকুন।